দেখতে পারি একটি সমুদ্র রাক্ষসকে মেরে হৃৎপিণ্ডটি নিয়ে যাচ্ছে একটি মহিলা। আমরা এই গল্পটিতে জানতে চলেছি এই মহিলা হৃৎপিণ্ডটি নিয়ে কি করবে আর কি করে। তারপর আমরা দেখতে পারি মহিলাটি রান্না করে খায়। তো গল্পের শুরুতে দেখতে পারি রাজা ও রানীর খুব বিবাহী জীবনে খুব সুখী রয়েছে। তারপর দেখি রাজ্যে সবাই আনন্দ উল্লাস করছে। কিছুক্ষণ পরে দেখতে পারি রানী এখান থেকে আনন্দ উল্লাস ছেড়ে চলে যায়। রানীর মন খুব খারাপ ছিল, কারণ রানী মা হতে পারবে না, তাই রানী অনেক মন খারাপ। তারপর রাজা অনেক চিকিৎসা আনে বিভিন্ন দেশ থেকে চিকিৎসা করানোর জন্য, কিন্তু সবাই ব্যর্থ হয়। রানীর এমন একটা রোগ রয়েছে যার কারণে রানী বাচ্চা নিতে পারবে না। তারপর একটি মজার অনুষ্ঠান করে রানীকে খুশি করার জন্য। সেখানে এক মহিলা গর্ভধারণের অভিনয় করে। তারপর রানী দেখে আরও বিরক্ত হয়ে ঘরে গিয়ে সবকিছু ভেঙে ফেলে জিনিসপত্র। তারপর রাজা সেখানে আসে, আসার পর রানীকে সান্ত্বনা দেয়, বলে একটা না একটা কিছু না কিছুই ব্যবস্থা রয়েছে। তারপর আমরা দেখতে পারি একটি কালো পোশাক পরে রাজ্যের দিকে একটি রাজার কাছে লোক এসেছে। মূলত সেই লোকটি কালো জাদু করে, বিভিন্ন ওষুধি কাজ করে, চিকিৎসা। রাজাকে বলে আমার কাছে একটি চিকিৎসা রয়েছে, রাজা নিতে পারে না, কারণ রানীর যে রোগটি রয়েছে তার একটি চিকিৎসা আমার কাছে রয়েছে, সেটি অনেকই অনেক ডেঞ্জারাস এবং অনেক মারাত্মক একটি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে, সেটি আপনি পারবেন কি? রাজা বলে সেটি করার জন্য আমার কাছে অনেকে এসেছে, অনেক চিকিৎসক, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে, তুমিও ব্যর্থ হবে। কিন্তু বলে না, যে আমার কাছে এমন একটি চিকিৎসা রয়েছে যেটি অনেক মারাত্মক এবং ভয়ানক, যেটি আপনি পারবেন কি বলুন, তারপরে আমি বলছি। রাজা বলে সব বিপদ এবং মোকাবেলা করতে আমি প্রস্তুত। তারপর রাজাকে বলে আপনি একটি সমুদ্র রাক্ষসকে মারতে হবে, মারার পর সেই রাক্ষসের হৃদয় নিয়ে রানীকে রান্না করে খাওয়াতে হবে কুমারী মেয়েকে দিয়ে, যে অবিবাহিত। তারপর রাজা অনেক চিন্তা ভাবনা করে দেখে যে এছাড়া আর উপায় নেই, একবার চেষ্টা করে দেখি। তারপর রাজা পরের দিন এই সমুদ্র রাক্ষসকে মারার জন্য যায় পানির নিচে। পানির নিচে গিয়ে দেখতে পারে রাক্ষসটি ঘুমিয়ে রয়েছে। তারপর রাজা ছুরির আঘাতে রাক্ষসটিকে মারার সময় রাক্ষসটি একটি ধাক্কাতে রাজার ধাক্কা লেগে মাথা ফেটে যায়। তারপর রাক্ষসটিও মারা যায়। তারপর রাক্ষসটির হৃদয় কেটে এনে রানীকে দেয়। রানী নিয়ে গিয়ে সেই রাক্ষসটির হৃদয় সেই কুমারী অবিবাহিত মেয়েকে দেয় রান্না করার জন্য। তারপর সেই অবিবাহিত রানী কাজের মেয়েটি রান্না করার সময় তারপর সেই রান্না করার ধোঁয়া থেকে সেই মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়। তারপর রানী মাংসটি খায়, হৃদয়টি খাওয়ার পর রানীও প্রেগনেন্ট হয়ে যায়। তারপর একটি ছেলে জন্ম দেয়। তারপর কাজের মেয়েটি একটি ছেলে জন্ম দেয়। একটির নাম ছিল এলিয়াস, আর একটির নাম হচ্ছে জনান। তারপর দুটো ছেলে একসাথে খেলাধুলা করে, রানীও খুব খুশি ছিল। তারপর ছেলে দুটো এক কালার, এক দেখতে পুরো যমজ সেম হয়ে থাকে।
আর গায়ের কালার সাদা, চুলও সাদা, সেই রাক্ষসটি সমুদ্র রাক্ষসটির মতো। তারপর রানী একদিন দেখে ফেলে যে কাজের ছেলের সাথে রাজার ছেলে খেলাধুলা করছে। তারপর রানী অনেক বিরক্ত হয়, বলে, তুই রাজার ছেলে হয়ে কিভাবে কাজের ছেলের সাথে খেলাধুলা করিস? আমি আরেকবার দেখলে সেই ছেলেকে এই রাজ্য থেকে বের করে দিব, আর খেলবি না। তারপর কাজের ছেলে পানির নিচে নিঃশ্বাস নিতে পারে। তারপর কাজের ছেলে মেয়েটিকে আনার পর বলে, তোমার ছেলে আমার ছেলের সাথে কেন ঘোরাঘুরি করে আড্ডা মারে? এসব চলবে না, চললে এই রাজ্য থেকে তোমাকে আর তোমার ছেলেকে বের করে দেওয়া হবে। তারপর কাজের ছেলেটি রাজার ছেলের বেশে এসে কানের দুল পরিয়ে দেয়, কিন্তু রানী ছেলেটিকে চিনে ফেলে। তারপর রাজ্য থেকে সে কাজের মেয়ে ও ছেলেকে বের করে দেয়। রানীর ছেলে বলে, বন্ধু যেও না, যেও না, কিন্তু সে চলে যায়। যাওয়ার সময় গাছের শিকড় কেটে দেয়, কেটে দিলে গর্তে পানি জমে যায়। জনাস এলিয়াসকে বলে যেও না। তারপর জনাস এলিয়াসকে বলে, সেখানে পানি হচ্ছে পরিষ্কার পানি, সে পানিটি কোনো কালার পাল্টালে মনে করবে আমি বিপদে আছি। এ বলে ঘোড়া দিয়ে চলে যায় সেই জনসন। তারপর নেক্সট সিনে আমাদেরকে দেখানো হয় যে পানিটি একটি লাল কালার হয়ে গিয়েছে। তারপর এলিয়াস ছুটে যায় বন্ধুকে বাঁচানোর জন্য। তারপর যেতে যেতে সে গ্রামে এসে পৌঁছায়। আর আসার পর সবাই তাকে দেখে অবাক হয়ে যায়, বলে, জনসন তুমি ফিরে এসেছো এতদিন পরে, তোমাকে আমরা অনেক খুঁজছি। জনসন বিয়ে করে ফেলে। তারপর জনসনকে সবাই কোলে ধরে। তারপর ইলিয়াস জানতে পারে যে জনসন হারিয়ে গিয়েছে। তারপর সবার সাথে দেখা করে ইলিয়াস জনসনকে খুঁজতে যায়। তারপর রানী ছেলেকে ইলিয়াসকে খুঁজতে আসে। তারপর সেই কালো জাদুঘরের কাছে আসে, এসে বলে, আমার ছেলেকে তো পাচ্ছি না। তোমার ছেলেকে পেতে হলে জানের বদলে জান দিতে হবে, জানের বদলে জান চলে যাবে। তারপর রানী রাজি হয়ে যায়। তারপর সেখানে জনসনকে বাঁচাতে ইলিয়াস চলে আসে। সেখানে দেখে একটি রাক্ষস জনসনকে মারতে আসছে। তারপর ইলিয়াসের ছুরি দিয়ে গায়ে দিয়ে সেই রাক্ষসটাকে মেরে ফেলে। তারপর দুজন বেরিয়ে আসে, কিন্তু জনসন ইলিয়াস জানতো না যে ওটা ওদের মা ছিল। তারপর এখান থেকে চলে যায় এলিয়াস। এলিয়াস চলে গিয়ে রাজ্যে এসে রাজার সিংহাসনে বসে রাজ্য চালায়।